সে যদি বলে টিপতে হবে তা টিপতে হতে পারে তোমাকে, তুমি তাকে বিয়ে করেছো, সে তোমার স্বামী।
বালের স্বামী তোমার মেয়ে, তোমার মেয়ের আমি আসামি, স্বামী নাই। মা যা বলছে তাই মেনে নাও, রাত্রে আমার কাছে থাকবে, দিনে আমার কাছে থাকবে তুমি। এত মারা কি নাকি বাড়া, মাথা ধরে বাবা জায়গা কিনে দিয়েছে, রাত্রে ওর কাছে থাকতে হবে। কোথায় বাড়া শিয়াল ফিয়াল বেরোবে, ও একা মেয়ে ছেলে একা থাকতে পারবে নাকি? রাত্রে ওই থাকবো, আর দিনে আমি এর মাঝে ফাঁকে কখনো কখনো আসবা যাবো, আসা যাওয়া করবো। অত টেনশন কিসে তোদের?
নিজের সুবিধা মতো নাকি তুমি যা ভালো মনে করবে তাই করবে নাকি? তুমি নিজের মন মতো বিয়ে করবে, আবার নিজের মন মতো আমার মেয়ের কাছে এসে থাকবে, মগের মূল্য পেয়েছো নাকি তুমি?
মা গো মা শাশুড়ি, কি আর মনের দুঃখের কথা বলবো, তোমার মেয়ের কাছে শুয়ে থাকা মানে যেন মনে হয় আগুনের পাশে শুয়ে আছি। এইদিকে ঘুরলেও ছেঁকা লাগে, ওইদিকে ঘুরলেও ছেঁকা লাগে। ছেঁকা লাগে? কাদা কুকুর বেটা ছেঁকা লাগে, তাহলে ছেলেটা কি করে হলো? হ্যালো বউ, নিজের ছেলেকে কেউ অস্বীকার করে না। বউ যখন চরিত্রহীন হয় না তখনই ছেলেকে অস্বীকার করতে বাধ্য হয়। তোমাকে হচ্ছে ইচ্ছি পাগুদি, তো কার কাছে শুয়ে সাঁতার টেনে নিয়েছিস এখন আমি কি করে জানবো? বাবা আপনার ছেলেকে বারণ করো না বাজে কথা বলতে।
ফটকে তুই চুপ না বে, জায়গা কিনা হয়ে গেছে তো, ঘর বাড়ি হয়ে গেছে তো, আবার বলছিস কেন বে?
ওদিকে নিয়ে যাও আমার চোখের সামনে থেকে।
যাবো তো, তুই চোখের সামনে থেকে যাবো, আগে ফয়সালাটা করে নি, তুই আমার বিটির কাছে কখন থাকবি?
বললাম তো বাড়া, দিনে থাকবো বাড়া, রাত্রে আমার ছোট বউয়ের কাছে থাকবো।
আমি মানবো না, আমি মানবো না, মানবো না।
মানবি না বাড়া, তাহলে তোর বিটির আবার অন্য জায়গায় বিয়ে দিবি বাড়া।
তাহলে ফেল পাঁচ লাখ টাকা ফেল, শুনে বাচ্চা পাঁচ লাখ ফেল।
বাবা লো, পাঁচ লাখ কি করবি? হ্যাঁ বোন, পাঁচ লাখ টাকা।
শুনলে বুড়ো চুদা মিনসে, শুনলে তোমার ছেলের কথা শুনলে আমাকে বলছে বোন।
আমার আর ভালো লাগছে না বাড়া, তোরা যা ভালো বুঝবি তাই কর গা।
তোর ভালো লাগবে কি করে? তুই যে তোর বেটা সাথ দিয়েছিস, দিয়ে আমার ওই বিটি সর্বনাশ করছিস, আবার ওই আমার লাঠিটারও সর্বনাশ হবে।
সত্যিকার কথা, দেখ দেখ বাপ দেখেছি, এরকম গাড়াল গাছে বাবা দেখিনি। মেয়েটাকে যে বিয়ে করে আনলো, তা বলছে যে হবে শালা কেন নিয়ে এলি, কোথা থেকে আনলি, শালা ফেরত দিয়ে আয়, শালা তোর ঘরে বউ ছেলে আছে তা বলছে না, ওকে আবার আশ্রয় দিচ্ছে, জায়গা কিনে দিচ্ছে, ঘর করে দিচ্ছে।
হ্যাঁ গো বৌমা, আমি মরলে তোমাদের খুব ভালো হয়, খুব সুবিধা হয় লাই গো।
তোমাকে কে মরতে বলেছে? তোমাকে মরতে বলেছে নাকি?
তাই লো ঢেমন, তাই ঝগড়া অশান্তি করছিস কিসের জন্য? তুই যখন করিয়ে ফেলেছিস, ঘর বাড়ি যখন করিয়ে দিচ্ছিস, তাহলে আবার অত ওরকম করছিস কেন লো তোরা? কি ভেবেছিস কি?
তা বলে দে, ফাটা কুকুর বেটা, টাকলা চুদা বুড়ি চুদা, বলে দে তোর বেটাকে আমার বিটির কাছে রাতে শুবে, আমার কাছে দিনে শুবে।
তোর বিটির পাকানটা তুই শোনো পাকান, ওই পাকান আমি রাত্রে ভরবো না।
মরবি না তুই, তুই মরবি না। শেষ ফাটা কুকুর বেটা, তুই রাতেই ওর কাছে থাক, তোকে আমার বিটির কাছে থাকতে হবে না। তোর ব্যবস্থা তোকে আমি খুব খারাপ ভাবে করবো, দাঁড়া।
এ ফটিক, ওই ঘরে যা তো।
হ্যাঁ বাবা যাই। রূপা যান, ওই ঘরে চলো শোনা। চলো। বাবা ভালো হাত সাফাই মিস্ত্রি লাগাবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
বেশ বেশ, যা যা যা, তুই ওই ঘরে যা।
সর বড়া দুইটা সামনে থেকে আবার দাঁড়ালি কেন? পিড়িতে মজলে মন, কি বা হারে কি বা ডোংলাই, খুব সুখ পেয়ে গেছি বল। সোজা সোজা মারা, জ্বলা যান জ্বলাই না। জ্বলবি মরবি, খোদা জ্বললে পড়বি। যখন হবে তখন দেখা যাবে, তুই এখন সর। আর তোর সাথে তোর সাথে হারে পোকা পড়বে দেখবি, তোমার কলের বাজারকে কেড়ে নিলি। তোর বালের ভাতালো আমি, তুই তো বুকে লাত মারা ভাতার, এখন বিটা করেছি বলি তখন বুঝতে পারছি না, এতদিন বুঝতে পারিনি তো। চলো চলো এবারে চলো, ওরা মানুষ তাই বুঝবে। মানুষ লাই বলি তো আমাদের ভালোবাসায় বাধা দিচ্ছে।
শুনো নারকেল বেগম, আমি অতীন ঘোষের কাছে টাকা পাবো, টাকা নিতে চলাম, খবরদার ঝগড়া অশান্তি করবে না, বুঝতে পেরেছো?
মা, ফাটা কুকুর বেটা আমার কাছে তো রাত্রে শুবে না, তাহলে কি হবে মা আমার?
কালকে তুই দশটার সময় চান টান করে রেডি হয়ে যাবে, ঠিক আছে? আমি তান্ত্রিক বাবার কাছে নিয়ে যাবো তোকে।
তান্ত্রিক বাবার কাছে গিয়ে কি হবে মা?
দু এক হাজার খরচাই হবে, ঠিক আছে? ও ছোড়াকে ওষুধ করা ছাড়া আর কোনো উপায় নাই, ওকে ওষুধ করে যোগ জাদু করে খেপা করে রেখে দেবো তোর কাছে।
ওষুধে কাজ হবে মা?
সব কাজ হবে, আমি ওষুধ করে দিই নাকি? আমিও দুটো ছেলেকে ওষুধ করেছিলাম, খেপা হয়ে গেল, তারা আমার পেছু পেছু ছাড়া থাকতে পারতো না। সেই একই রকমের ওষুধ তান্ত্রিক বাবাকে বলবো করে দিতে, তুই শুধু করে ওই ছোড়াকে খাইয়ে দিবি, দেখবি খেপা হয়ে তোর সায়ার তলায় ঢুকে থাকবে ও ছোড়া।
তাই করে দে মা, তাই করে দে, এছাড়া আর কোনো উপায় নাই। কত বুঝালাম, কত গাল দিলাম, শুনলো ও শুনলো না। ও মা মেঘ কথা কোকো শুনবে না, ওকে ওষুধই করতে হবে।
ঠিক আছে, কোনো টেনশন করিস না তুই, চল করে চ।
হ্যাঁ মা, আয়।